আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল নলেজ কলেজ বিডিতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য আমার চ্যানেল থেকে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিগত সালের প্রশ্নের সমাধান দেখুন। এই ভিডিওতে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এর একটি এক্সাম কোশ্চেন এর সমাধান দেখব। পদের নাম উপসহকারী পরিচালক ও পরিদর্শক, এক্সাম 2020। এখানে মূল কোশ্চেনটি দেখতে পাচ্ছেন। এখানে এমসিকিউ অংশে 32টা কোশ্চেন রয়েছে। প্রথমে সাধারণ জ্ঞান, ম্যাথ, বাংলা, তারপরে রয়েছে ইংলিশ, এটা এমসিকিউ অংশ। এবার দেখতে পাচ্ছেন সেকশন বিতে ডিসক্রিপটিভ অংশ রয়েছে। ডিসক্রিপটিভ অংশে বাংলা, ইংলিশ, কৃষি বিষয়ভিত্তিক কিছু কোশ্চেন রয়েছে। এই ভিডিওতে সেকশন এ অর্থাৎ এমসিকিউ অংশ এবং সেকশন বি ডিসক্রিপটিভ অংশ, এমসিকিউ এবং রিটেন উভয় অংশের সমাধান দেখব। প্রথমে আমরা এমসিকিউ অংশের সমাধান দেখব। চলুন শুরু করি। প্রথমেই সাধারণ জ্ঞান দিয়ে শুরু হয়েছে। এই পাশে মূল কোশ্চেনটি দেওয়া হয়েছে এবং এই পাশে কোশ্চেন সহ উত্তর দিয়ে দেওয়া হয়েছে। এক নম্বর কোশ্চেন, এখানের এক নম্বর এবং এখানের এক নম্বর কোশ্চেন নাম্বার মিলবে না, যেহেতু এইটা সেট কোড আর এই সমাধানকৃত অংশের সেট কোড এক নয়। এক নম্বর কোশ্চেন, মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি। এক নম্বর কোশ্চেনটি এখানে রয়েছে। 5 নম্বর কোশ্চেন, 2, নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য হবে 6.15 কিলোমিটার। 2 নম্বর কোশ্চেনটি রয়েছে 3 নম্বরে। 3 নম্বর কোশ্চেন, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974। 3 নম্বর কোশ্চেনটি রয়েছে এখানে 6 নম্বর কোশ্চেনে। 4 নম্বর, 2022 সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? কাতার। 4 নম্বর রয়েছে এখানে 2 নম্বর কোশ্চেনে। 5, বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী। এটা 1 নম্বর কোশ্চেনের সাথে মিল রয়েছে। এখানে যে অংশ রয়েছে এবং এখানে মূল কোশ্চেন যেটা রয়েছে এর সাথে নাম্বারে মিল থাকবে না, যেহেতু এটা আলাদা একটা সেট, এটা আলাদা একটা সেট, তবে কোশ্চেনগুলো আগে পরে হলে সব কোশ্চেনগুলো রয়েছে। 6, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। 7, পাটের জন্ম রহস্য উদ্ভাবনে গবেষণা করেন কে? Doctor Maksudul Alam. 8, Joe Biden junior মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট নির্বাচিত হলেন? 46তম। এখানে যে তিনটে কোশ্চেন রয়েছে এখানেই দিয়ে দেওয়া আছে সমাধান কোনটা কোনটা। এবার গণিত অংশের সমাধান দেখব। 9, এখানে 0.2 গুণ 0.02 0.002 0.002 সমান সমান কত? এখানে 0.1 2 3 4 5 6 7 8 0 তারপরে 16, এটাই সঠিক উত্তর। 10 নম্বর question, -2 plus first bracket -2 minus second bracket minus first bracket -2 এর মান কত? -4। 11 নম্বর কোশ্চেন, একটি পণ্য 20% ক্ষতিতে 552 টাকায় বিক্রয় করা হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? 690 টাকা। এখানে যে তিনটে কোশ্চেন রয়েছে এই তিনটে কোশ্চেন মূল কোশ্চেনের, এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে অ্যান্সারে এইগুলো মিলাই নিতে পারেন। 12, পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? 18 বছর। 13, কোন সংখ্যাটি বৃহত্তম? 0.90। 14, ছয়টি সংখ্যা পরপর দেওয়া আছে, যদি প্রথম তিনটি সংখ্যার যোগফল 183 হয় তবে শেষ তিনটি সংখ্যার যোগফল কত? 192। এখানে যে কোশ্চেনটা রয়েছে মূল কোশ্চেন এই পাশে দেখে নিতে পারেন। 15, 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাপ কত? 152 ডিগ্রি। এখানে যে 15 নম্বর, এখানে 15 নম্বর কোশ্চেনের সাথে মিল আছে। 16, একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 14 বেশি হলে সংখ্যাটি কত? 4। এবার বাংলা অংশের সমাধান দেখব। এখানেও মূল কোশ্চেনের যেগুলো এখানে সমাধান করা হয়েছে এই পাশে সেইগুলোরই উত্তরের চিহ্ন দেওয়া আছে। 17, সকলের জন্য প্রযোজ্য এক কথায় কি হবে? সর্বজনীন। 18, খুব বিপদ এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? অকুল পাথার। 19, মৌমাছি কোন সমাস? কর্মধারয়। 20, সারেং বউ উপন্যাসটির রচয়িতা কে? শহীদুল্লাহ কায়সার। এখান থেকে মিলিয়ে নিন। 21, সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? নিশ্চয়। 22, কোন শব্দটি সঠিক? স্থায়িত্ব। 23, সুখ শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? সারি। 24, বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এখানে বিনে কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যতিরেকে। এই কোশ্চেনগুলো এই সাইডে আছে, মিলাই নেন। এবার ইংলিশ অংশের সমাধান দেখব। 25 নম্বর question, can you guess dash her age, এখানে উইথ হবে। 25 নম্বর কোশ্চেনটি এই যে 28 নম্বরে রয়েছে, এখানে রয়েছে can you guess dash her age, এখানে উইথটাই সঠিক। এখানে অপশনে অ্যাট, অফ, ওয়ান আর এগুলো রয়েছে, এগুলো সঠিক নয়। গেসের পরে উইথ বসে অনুমান করার অর্থে। 26 নম্বর question, the synonym for the word reduce, রিডিউসের synonym কি? এই কোশ্চেনটি রয়েছে এইখানে 26 নম্বরে। The synonym of the word reduce, reduce অর্থ হচ্ছে কমানো, লিসেন, LESSEN listen, LISTEN না, এটা LESSEN, listen অর্থ হচ্ছে কমানো। 27, which word has correct spelling? Commission, COMMISSION, দুটো এম রয়েছে এবং দুটো এস রয়েছে, এটি সঠিক। এখানে এই option C. 28, the noun of the word add is addition, এখানে অপশন ডি, এটি সঠিক। 29, the meaning of the underlined phrase in the sentence please look into the matter, এর মিনিং কি? লুক ইনটু মানে কি? ইনভেস্টিগেট, তদন্ত করা। এখানে মূল কোশ্চেনটি 25 নম্বরে রয়েছে, এখানে মূল কোশ্চেনটি দেখতে পাচ্ছেন, এখানে অপশন ডি, এটি সঠিক। 30, Jenny, are you going to dance on Friday? Mary, no, I am not. I dash school dances, they are loud, hot and crowd. এখানে শূন্যস্থানে কি হবে? মূল কোশ্চেনটি রয়েছে এখানে, এখানে এইটা 30 নম্বরে, 30 নম্বরের সাথে 30 নম্বর মিল আছে। No, I am not, I don't enjoy, আমি এনজয় করি না স্কুল ড্যান্সেস, দে আর, এই স্কুল ড্যান্সেসগুলো কি লাউড, হট অ্যান্ড ক্রাউডেড, এই জন্য আমি পছন্দ করি না। 31 নম্বর, I have a lot of problems, option B, I have lot of problems. 32 number question, the lion is the beast of prey, এর সঠিক বাংলা কোনটি? সিংহ শিকারী পশু, এখানে অপশন এ, এটি সঠিক। এবার সেকশন বি অর্থাৎ ডিসক্রিপটিভ অংশ দেখব। ডিসক্রিপটিভ অংশ শুরু হয়েছে বাংলা কোশ্চেন, এখানে মূল কোশ্চেনটি অ্যাড করা হয়েছে, এখানে বোঝা যাচ্ছে না বিধায় এখানে অ্যাড করা হয়েছে অংশ। বাংলা অংশের সমাধান, ডিসক্রিপটিভ অংশ, এক কথায় প্রকাশ করুন, যা বলা হয়নি, অনুক্ত, এখনো আসে নাই এমন, অনাগত, মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষ, যে ব্যক্তি উপকারীর অপকার করে, কৃতঘ্ন। 2 নম্বর কোশ্চেন, বাগধারার অর্থ লিখুন। তামার বিষ, অর্থের কুপ্রভাব, শাঁখের করাত, উভয় সংকট। 3 নম্বর, অরণ্যরোদন, নিষ্ফল আবেদন, দুধের মাছি, সুসময়ের বন্ধু, এখানে এর সাথে মিলাই নেন। এবার 3 নম্বর কোশ্চেন দেখব, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। সাপে ও নেউলে, অলুক দ্বন্দ্ব। 2, মন মাঝি, মনরূপ মাঝি, রূপক কর্মধারয়। 3, প্রাণপ্রিয়, প্রাণের চেয়ে প্রিয়, পঞ্চমী তৎপুরুষ বা অপাদান তৎপুরুষ সমাস। 4, রাজনীতি, রাজার নীতি, ষষ্ঠী তৎপুরুষ, রাজার অনুসৃত নীতি, মধ্যপদলোপী কর্মধারয়। এবার 4 নম্বর কোশ্চেনে বলা আছে পরিবেশ সংরক্ষণে বনায়ন বিষয়ে একটি রচনা লিখুন। 4 নম্বর একটা রচনা লিখতে হবে। রচনাটি এভাবে লেখা যায়, এখানে যেমন দেওয়া আছে দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। আরও রয়েছে এখানে আরও কিছু তথ্য রয়েছে। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ, এভাবে লিখতে পারেন, যেহেতু রচনা লিখতে বলা হয়েছে। একের অধিক প্যারাগ্রাফ লিখতে হবে।
রচনা একের অধিক প্যারাগ্রাফ হয়। এবার ইংলিশ অংশ দেখব। ইংলিশ অংশ, এখানে ইংলিশ অংশের পুরো কোশ্চেনটা এখানে রয়েছে। এবার সমাধান দেখব। 5, Translate the following sentences from Bangla to English. মধু খেতে মিষ্টি। Honey is sweet when it is tasted অথবা honey taste sweet. ট্রেনটি সকাল 9টায় ছাড়ে। The train leaves at 9 AM in the morning. মসি মামা পুকুরে মাছ ধরছিলেন। মসি মামা পুকুরে মাছ ধরছিলেন। Moshi uncle was fishing in the pond. এবার 6 নম্বর question, make the sentences with the meaning using the following idioms. For good, চিরতরে। Humayun Ahmed has left us for good. চিরতরে ছেড়ে গেছেন হুমায়ুন আহমেদ। অন অ্যান্ড ওয়ান, একটানা। He runs 2 miles on and on every day. In a nutshell, সংক্ষেপে। Please tell me the event in a nutshell. ঘটনাটি আমাকে সংক্ষেপে বলো। 7 নম্বর question, write a paragraph on importance of corruption free society. Corruption free সোসাইটির গুরুত্ব সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফ অর্থ হচ্ছে একটা প্যারাই হবে। এখানে এইভাবে এই প্যারাগ্রাফটি লেখা যেতে পারে। এবার কৃষিভিত্তিক প্রশ্ন দেখব, নম্বর 40। এখানে মূল কোশ্চেন, এই সাইডে কোশ্চেন সহ অ্যান্সার রয়েছে। 8 নম্বর কোশ্চেন, ফলের মিষ্টি গন্ধের জন্য দায়ী কি? এস্টার। 9, তুত কোন শিল্পে ব্যবহৃত হয়? বস্ত্র শিল্পে। 10, কোন সার ব্যবহারে অম্লতা অ্যাসিডিটি বৃদ্ধি পায়? TSP, triple super phosphate. 11, পেঁয়াজের কাণ্ড কোন ধরনের? রূপান্তরিত কাণ্ড। 12, হলটেয়ার থাকে কোন পোকায়? মাছি। 13, ডুমুর কোন জাতীয় ফল? যৌগিক ফল। 14, প্লাঙ্কটন কি? প্লাঙ্কটন হলো পানিতে মুক্তভাবে ভাসমান আণুবীক্ষণিক জীব। এক কথায় বলতে গেলে মাছের প্রাকৃতিক খাবারকে প্লাঙ্কটন বলে। 15, বোর্দো মিক্সার এর কার্যকারী অনুপাত কত? তুত, চুন এবং পানির অনুপাত 1:1:100 হবে। বীজ তোলা থেকে বীজ ছাড়ানোকে কি বলে? জিনিং। 17 নম্বর কোশ্চেন, হার্ডেনিং কখন করতে হয়? উত্তর, হার্ডেনিং করা হয় চারা বীজতলা থেকে মূল জমিতে স্থানান্তরের সময়। 18, বাংলাদেশের মহিষ প্রজনন খামার কোথায় অবস্থিত? বাগেরহাট। 19, সিম, সরষা, লাউ, শসা, মিষ্টি কুমড়ায় কোন ধরনের অঙ্কুরোদ্গমন হয়? মৃদ্ভেদী অঙ্কুরোদগম। 20, কোন উদ্ভিদে নডিউল হয়? সিম জাতীয় উদ্ভিদের মূলে নডিউল হয়। 21, এপিকালচার কি? মৌমাছি পালন। 22 নম্বর কোশ্চেন, কম্পোস্ট কোন প্রকারের সার? উত্তর, কম্পোস্ট হলো প্রাণী ও উদ্ভিদজাত দ্রব্য থেকে তৈরিকৃত জৈব সার। 23, টুমরো রোগের কারণ কি? রাইস টুমরো ভাইরাস নামক এক ধরনের অতি সূক্ষ্ম জীবাণু দ্বারা এ রোগ হয়ে থাকে। 24, মাটির স্পর্শ ছাড়া কৃষিকে কি বলে? হাইড্রোপনিক বা পানিতে চাষাবাদ। 25, ট্রাইকোডার্মা কি? ট্রাইকোডার্মা হচ্ছে মাটিতে মুক্তভাবে বসবাসকারী উপকারী ছত্রাক, যা উদ্ভিদের শিকড়স্থ মাটি, পচা আবর্জনা ও কম্পোস্ট ইত্যাদিকে অধিক পরিমাণে পাওয়া যায়। এবার খ বিভাগ দেখব। 26 নম্বর, নাইট্রিফিকেশন বলতে কি বোঝায়? অ্যামোনিয়াকে নাইট্রাইটে পরিণত করাকে নাইট্রিফিকেশন বলে। অর্থাৎ যে পদ্ধতিতে জীবাণুর ক্রিয়ার ফলে মৃত্তিকাস্থ অ্যামোনিয়া প্রথমে নাইট্রাইট এবং পরে নাইট্রেট যৌগে পরিণত হয় তাকে নাইট্রিফিকেশন বলে। 27, ধান গাছের বৃদ্ধির পর্যায়গুলো লিখুন। ধান গাছের বৃদ্ধির পর্যায়গুলো প্রধানত দৈহিক বৃদ্ধি পর্যায়, জনন পর্যায়, পরিপক্ক পর্যায়। 28, গ্রিন হাউস ইফেক্ট বলতে কি বোঝায়? উচ্চ অক্ষাংশে শীত প্রধান উন্নত দেশসমূহে শাক সবজি উৎপাদনের জন্য তৈরি বিশেষ এক ধরনের কাচের ঘরকে সবুজ ঘর বা গ্রিন হাউস বলা হয়। গ বিভাগ। 29, মাটির উর্বরতা ও উৎপাদনশীলতা বলতে কি বোঝায়? মাটির উর্বরতা কিভাবে বৃদ্ধি করা যায়? 10 নম্বরের কোশ্চেন। উত্তর, মাটির উর্বরতা সয়েল ফার্টিলিটি গাছের বৃদ্ধি ও পুষ্টির জন্য যথেষ্ট পরিমাণ খাদ্য উপাদান একটি নির্দিষ্ট অনুপাতে সরবরাহ করা মাটির সহজাত অভ্যাস, একেই মাটির উর্বরতা বলা হয়। মাটির উৎপাদনশীলতা গাছের বৃদ্ধি ও পুষ্টির জন্য মাটির যে সক্ষমতা তাকেই মাটির উৎপাদনশীলতা বলে। নিম্নলিখিত বিষয়গুলো অবলোকন করলে কোনরূপ রাসায়নিক সার ব্যবহার না করে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়। এখানে 1 2 3 4 5 6 7 7টা উপায় এখানে দেয়া রয়েছে, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এই ভিডিও এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।